নামে একজন পাগল ছিল, কথা বলেন ঠিক না বেঠিক? বাহলুল পাগল। কি পাগল? বাহলুল পাগল। খলিফা হারুন রশিদের দরবারে যেতেন, মাঝে মাঝেই যেতেন। খলিফা হারুন রশিদ বলতেন, বাহলুল রে, কেন তুমি বারবার আমার কাছে আসো? বাহলুল পাগল বললেন, হুজুর, আমি অভাবী মানুষ, কিন্তু আমি অত্যন্ত সুখে আছি, শান্তিতে আছি। জোরে কন সুবহানাল্লাহ। সকালে আসে, বিকালে যায়, বিকালে আসে, সকালে যায়, দুপুরে যায়, এরকম করে আসা যাওয়া করে। খলিফা হারুন রশিদ বললেন, পাগল বাহলুল রে, এরকম আসার কারণটা কি? উনি ওজার প্রজাকে ডাক দিলেন, একজন ভক্তকে ডেকে বললেন, দেখো আমার কাছে একটা লাঠি আছে, এই লাঠিটা পাগল বাহলুলকে তুমি দান করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। খলিফা হারুন রশিদ লাঠিটা প্রজাদের কাছ থেকে নিয়ে বললেন, বাহলুল রে, তুমি বারবার আমার কাছে আসো, আমার ব্যবহারের লাঠিটা তোমাকে আমি দান করে দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এরে বাজান রে, বাহলুল কান্দে, হুজুর কেন আপনি লাঠি উপহার দিলেন? জনাব আব্দুল জব্বার, পিতা মুক্তার, বাদশাবাড়ি বাড়ি, নগদে 600 টাকা। জোরে কোন মারহাবা। লিল্লাহি তাকবীর। দানবীর আব্দুল জব্বার, জোরে কোন মারহাবা। 600 টাকা, জোরে কোন মারহাবা। একটু হাত তুলুন, দোয়া করে দে। আল্লাহ, আব্দুল জব্বার, কি সুন্দর নাম, করছে বাবার কাম। নগদে 600 টাকা। আল্লাহ, যুবক মানুষ 600 টাকা দান করেছে, দান কবুল করে নাও। জানে মালে হেফাজত করো, কামাই কাজে বরকত দিয়ে দাও। আল্লাহ, যুবক মানুষ মসজিদকে ভালোবেসে 600 টাকা দিয়েছে। আল্লাহ, তোমার বান্দাকে একটা ভালো চাকরির ব্যবস্থা তুমি এক সময় করে দিও, অথবা রিজিকের মধ্যে বরকত দাও, পেরেশানি দূর করো, বিপদ আপদ দূর করো। সকলে বলুন আমিন। আর একজন 100 টাকা, জোরে কন মারহাবা। আল্লাহ, তোমার বান্দার দান কবুল করো, জানে মালে হেফাজত করো, কামাই কাজে বরকত দাও। সকলে বলুন আমিন। পাগল বাহলুল লাঠিখানা নিয়ে এরকম করে রওনা দিবে। খলিফা হারুন রশিদ ডাকতে বললেন, পাগল বাহলুল রে, এই যে লাঠি তোমাকে দিলাম, এই লাঠিটা দিয়েছি, তোমার মতো যে পাগল আছে, তোমার চাইতে যে কম বোঝে, তোমার চাইতে যে একটু মফিজ টাইপের দুর্বল বোঝে, তোমার মতো এইরকম পাগল টাইপের একজন লোককে এই লাঠিখানা তুমি দিয়ে দিবে।
যেরকম সুবহানাল্লাহ। খলিফা হারুন রশিদ কি একটা হিকমত খাটালেন, বললেন, এ বেটা পাগল, সবসময় আসা যাওয়া করো না, তো লাঠি দিয়ে দিলাম, যা। তবে তোর চাইতে যে কম বোঝে, অফিস টাইপের, দুর্বল বোঝে, আহম্মক, কি আহম্মক টাইপের এই লাঠিটা তাক দিয়ে দিস। জোরে কোন সুবহানাল্লাহ। খলিফার লাঠিটা নিয়ে পাগল বাহলুল এরকম করে চুম্মা খায় আর এক পা, দুই পা, তিন পা করে সামনের দিকে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। বাবাজি, 1 বছর, 2 বছর, 3 বছর খলিফা হারুন রশিদ বলেছিল, পাগল বাহলুল, এই লাঠি যতক্ষণ তুমি অন্যকে না দান করে দিবে, ততক্ষণ পর্যন্ত তুমি আমার দরবারে আর আসবে না। এরকম করে ঘুরে আর ঘুরে চিন্তা করে আমি পাগল বলে প্রখ্যাত করলেন খলিফা। আমার চাইতে কে খারাপ আছে, কম বোঝে, আহম্মক মফিজ, কম বোঝে কে, তার কাছে আমি এই লাঠি দেব। জোরে কোন সুবহানাল্লাহ। দীর্ঘদিন খোঁজে কিনা। কাজী আহমদ আলী সিদ্দিক আবু বকরের সাথে জান্নাতে জায়গা দেও, সকলে বলেন আমিন। ব্যাসটা বন্ধ করে দাও। হ্যাঁ, জনাব মোহাম্মদ শাহজাহান আলী, পিতা বিদ্যুৎ জামান প্রামাণিক, 500 টাকা। একটু হাত তুলুন, দোয়া করে দে। আল্লাহ, শাহজাহানের দান কবুল করো, জানে মানে হেফাজত করো, কামাই কাজে বরকত দিয়ে দাও, বংশের মুর্দাদের মাফ করে দাও। আব্বা জান অন্ধকার কবরের মধ্যে পড়ে আছে রে, আব্বার কবরটা মাফ করো, সকলে বলুন আমিন। সোনার যুবকেরা, জনাব বাহাদুর মাস্টার, পিতা আলহাজ মৃত আব্দুল জব্বার, রাজমান দরবার থেকে এক মণি দান করে কোন মারহাবা। আল্লাহ, আমার বাহাদুর দান কবুল করো, জানে ইবাদত করো। আব্বা জান অন্ধকার কবরের মধ্যে পড়ে আছে রে, আব্বার কবরটা মাফ করো, সকলে বলুন আমিন। একেবারে ঠিক বলে ভাই। আসমান প্রামাণিক নাকি? ওসমান প্রামাণিক বাদশা বাড়ি থেকে 500 টাকা, জোরে কোন মারহাবা, আর জোরে কোন মারহাবা। এইভাবে থাকলে আল্লাহ, তোমার বান্দা ওসমানের দান কবুল করো। নবীজি দুই মেয়েকে বিবাহ করেছিলেন হযরতে ওসমান, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, আমার যদি আর একটা মেয়ে থাকতো, সেটাও আমি ওসমানের সাথে বিয়ে দিতাম। জোরে কোন সুবহানাল্লাহ। একটু হাত তুলুন, দোয়া করে দেই। আল্লাহ, তোমার বান্দা ওসমানের দান কবুল করো, ইবাদত করো। আল্লাহ নবীর জামাই ওসমানের সাথে জান্নাতে জায়গা দিও, সকলে বলুন আমিন। জনাব মোহাম্মদ আরাফাত হোসেন পিতা আবেদ আলী, বালসা বাড়ি বাড়ি এক বস্তা সিমেন্ট, আল্লাহ দান কবুল করে নাও, জানে মানে হেফাজত করে দাও। একটু হাত তুলুন, দোয়া করে দেয়, আল্লাহ তোমার বান্দা আরাফাতের দান কবুল করে নাও। আল্লাহ আরাফাত ভাই অন্ধকার কবরে, আল্লাহ দান কবুল করে নে। আরাফাতের কবরটা কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। আল্লাহ ওমরের কবরটা তুমি মাফ করে দাও। আল্লাহ ঘুমের ঘরে যেন ডেকে ডেকে বলে, বেটারে, বাইরে, তোদের দান করার কারণে আল্লাহ কবর মাফ করেছে, দেখার মতো সুযোগ করে, সকলে বলুন আমিন। ভালো হইলো ভাই। জনাব মোহাম্মদ আলিমুদ্দিন মনোহরা থেকে 500 টাকা, আল্লাহ দান কবুল করো, জানে মালে হেফাজত করো, কামাই কাজে বরকত দিয়ে দাও, বংশে মাফ করে, সকলে বলুন আমিন। আব্দুল সালাম সরকার দোয়া করা দরকার, পিতা ইয়াসিন সরকার বালসা বাড়ি 500 টাকা, জোরে কন মারহাবা। লিল্লাহি তাকবীর। তাহলে আব্দুল সালাম জোরে কন মারহাবা, 500 টাকা জোরে কন মারহাবা। আল্লাহ দান কবুল করো, জানে মালে হেফাজত করো, কামাই কাজে বরকত দিয়ে দাও। মোহাম্মদ বুদ্ধ মিয়া বালসা বাড়ি থেকে নগদ 400 টাকা, বাবার জন্য দোয়া চাই, একটু হাত তুলুন, দোয়া করে দেই। আল্লাহ তোমার বান্দা বুদ্ধর দান কবুল করে নাও, জানে মালে হেফাজত করো। আব্বা জান অন্ধকার কবরে রে, আব্বার কবরটা মাফ করে দাও, সকলে বলুন আমিন। জনাব মোহাম্মদ আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক রবি, পিতা আলহাজ মৃত আব্দুল জব্বার রাজবান্ধ পাড়া থেকে 1000 টাকা, জোরে কন মারহাবা। লিল্লাহি তাকবীর। তাহলে আব্দুর রাজ্জাক রবি জোরে কন মারহাবা। প্রাইমারি চাকরি করতেছে, আরে একটু হাত তুলুন, দোয়া করে দেয়, অত্যন্ত মহব্বত করে, ভালোবাসে, স্কুলে মাঝে মাঝে যায়। আল্লাহ মদিনার ঘর তাওয়াফ করে এসেছে, তোমার বান্দা আব্দুর রাজ্জাক রবির দান কবুল করে নাও, আব্বার কবরটা তুমি মাফ করে দাও। আজ ঘুমের ঘরে স্বপ্নে যেন ডেকে ডেকে বলে, বেটা আব্দুর রাজ্জাক রে, তোমার দান করার কারণে আল্লাহ কবরটা মাফ করেছে, দেখার মতো সুযোগ করে, সকলে বলুন আমিন। খুব সুন্দর হয়েছে, এইভাবে থাক, আল্লাহ। হ্যাঁ।
আনোয়ার হোসেন, পিতা আকবর মোল্লা, 1000।
আনোয়ার হোসেন, পিতা আকবর মন্ডল, 1000 টাকা, জোরে কন মারহাবা।